Hello everyone, welcome to my channel, welcome to a new vlog. আজকে সকালটা শুরু করছি আমি। ওকে, আমার কিন্তু স্নান হয়ে গেছে, ঠিক আছে, স্নানও করে নিয়েছি আমি। আর সকাল সকাল আমি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আজকে আমি মাথায় শ্যাম্পুও করেছি, একদম গুড গার্লের মতন। আজকে আমি তাড়াতাড়ি সব কাজবাজ গুছিয়ে স্নান করে পুজোও দেওয়া হয়ে গেছে আমার। আর এখন আমি চলে এসেছি আমার সকালের গরম জলটা, মানে উষ্ণ গরম জল আর মধু আর কাঁচা হলুদটা খেতে, কারণ এটা ছাড়া আমার দিন তো শুরুই হয় না। তো এটা তো আমাকে প্রত্যেক দিনই নিতে হবে। এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে আমি তো সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, তো আমি এখন কি করব। মানে এখন থেকে তো পুরো দিনটা পড়েই আছে না। তো চলো আজকে সেটা নিয়েই গল্পটা শুরু হোক। তো এই তো আমি প্রথমেই নিয়ে নিয়েছি গরম জলটা, আর তারপর তোমাদেরকে ঠাকুরটাও দর্শন করিয়ে দিচ্ছি, তোমরা ঠাকুরকে প্রণামও করে নাও। আর আজকে আমি প্রথম এই বছরের প্রসাদে দিয়েছিলাম আম আর জামরুল, তো এই দুটোই আমি প্রসাদ পেলাম সকালবেলায়। আর তারপরে সকালে ব্রেকফাস্টে ছিল চাউমিন, একটু হেলদি আর অনেকটা আনহেলদি। <laughs> ওকে, তারপরে আমি চলে আসলাম এখানে ভাতের ফ্যানটা ঝরাতে, কারণ এটা আমার কাজই হয়ে থাকে রোজ। তবে হ্যাঁ, আজ কিন্তু আমার রান্নার কাজটা নেই, রান্নায় আজকে আমার ছুটি। কাল রাত্রে এই লাউটা আমি সুন্দরভাবে বানিয়ে রেখেছিলাম, আজকে রান্না হবে তাই। তো এই তো ধোয়া হয়নি, কালকে আমি না ধুয়েই ফ্রিজে রেখে দিয়েছিলাম জাস্ট লাউটা বানিয়ে। তো আজকে আমি এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। লাউ অনেকে কাটার আগে ধোয়, অনেকে কাটার পরে ধোয়, বাট আমি কাটার পরে ধুই। তোমরা কারা কারা কে কী করো আর কোনটা করলে ভালো হবে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাও তো, তাহলে আমিও পরবর্তী সময় থেকে সেটাই করব। লাউটা তো আমি ধুয়ে ফেলেছি, এবার জলটা ঝরাতে রেখে দিলাম। আর এই তো চলে এসেছে আমার লাঞ্চের থালা, যেটাতে ভীষণই সাধারণ খাবার ছিল, লাউয়ের তরকারি, ভেন্ডি সিদ্ধ আর পাঁপড়। ব্যাস, that's it, enough, আমি এতেই খুশি। <laughs> ওকে, আর আজকে বাইরে তো যেন ভীষণ গরম ছিল, মানে রৌদ্রের তাপটা দেখেই বুঝতে পারছো কতটা গরম ছিল। তো এরপর থেকে আমি আর কোনো ভ্লগ করিনি, কারণ তারপর আমি আর কোনো কাজই করিনি সিরিয়াসলি। তো একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলায় সন্ধে দেওয়ার জন্য। মন দিয়ে আমি এখানে সন্ধ্যা দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর ও হ্যাঁ, একটা কথা বলিনি তোমাদেরকে, আমি কিন্তু গাটা ধুয়ে এসেছি, হ্যাঁ, নাইটিটা চেঞ্জ করে তারপর সন্ধ্যেটা দেখিয়ে নিচ্ছি। অতিরিক্ত গরমে আমি দিনের মধ্যে দুবার অন্তত গাটা ধুইই ধুই, আর স্নান তো সকালে আছেই, মানে ওই মোটমাট কমসে কম দুবার তো অন্তত ধুতেই হবে আমার। তো বিকালবেলায় আমি ঘর ঝাড় দিয়ে গা ধুয়ে তারপর এখন সন্ধে দেখাচ্ছি একেবারে গুড গার্লের মতন।
আরে সারাদিন তো কাজই করিস নি রাখি, তো যেটুকু কাজ বাকি আছে সেটুকুও তো করতে হবে নাকি? তো এখন আমি বিছানাটা ভীষণ এলোমেলো হয়েছিল, আর বিছানা এলোমেলো থাকলে আমার ভালোই লাগে না, তো আমি বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলায় কিছু কাচাকাচি করেছিলাম, সেগুলোও গোছাতে হবে, তাই সেগুলোও গুছিয়ে নিচ্ছি। বালিশের ওয়ারগুলো লাগিয়ে বিছানাটা একদম ক্লিন করে নিলাম। আর এই তো লাস্টে আমার কুকুরটাকেও সুন্দরভাবে ঝেড়ে ঝেড়ে এখানটায় বসিয়ে রাখলাম ওর জায়গায়, মানে ও যেখানে বসে থাকে সব সময়। আজকে money plant, sorry money plant না, লাকি ব্যাম্বুটা আজকে ধোয়ার পালা, কারণ ওর জলটা শুকিয়ে গিয়েছে, সব জল খেয়ে নিয়েছে ওই গরমে। কি আর করবে বলো, মানুষই পাচ্ছে না, গাছটা কি করে পারবে? তো সব জল খেয়ে নিয়েছে, ভালো কথা, দিনের মধ্যে অনেক জল খেতে হয়, আর তোমরাও অনেক জল খেয়ে নেবে। তো এটাকে আমি সুন্দর করে সন্ধ্যাবেলা ওকেও গা ধুয়ে দিলাম, একেবারে ফ্রেশ ফ্রেশ হয়ে গেল। আর তারপরে ওর পাথরগুলো দিয়ে আমি সুন্দরভাবে ওকে সাজিয়েও দিলাম। তারপরে এই তো ওর জায়গায় ওকে এনে রেখে দিলাম, ব্যাস হয়ে গেল। এইটুকু একটু একটু যদি তোমরা গাছগুলোকে কেয়ার নিতে শুরু করো না, পরবর্তীতে ওদের দেখতে এত সুন্দর লাগে যে ধারণার বাইরে।
দুপুরবেলা ভাতটার সঙ্গে এমন হলো, ওটা আমি আর তোমাদের সাথে শেয়ার করিনি। এখন আবার এই পাত্রটায় আমি এই গাছটার গোড়ায় জল দিতে গেছি, দেখো কাদা জল সব নিচে ছড়িয়ে গেল। খালি আজকে আমার সাথে এইগুলো হচ্ছে। দেখো অবস্থা, কাণ্ড কারখানা দেখো, কাদাওয়ালা জল আমি একটু আগেই পরিষ্কার করলাম সব কিছু, আর ভালো লাগে না। যার একটা খারাপ হয় দিনের মধ্যে, তার প্রত্যেকটা একটার পর একটার পর খারাপ হতেই যায়। কি আর করা যাবে, তো ওটাকে এখন আমাকে ক্লিন করতে হবে। আর এখন ভালো লাগছে না, সে কখন থেকে পরিষ্কার করছি আমি, এটা গোছাচ্ছি ওটা গোছাচ্ছি, এখনও ওই পাশে এই ঝুড়িটার মধ্যে এক গাদা মেকআপের জিনিসপত্র, ওগুলো আমাকে এখন স্টিল গোছাতে হবে। উফ, ভালো লাগছে না আর। এখনও কিছু নোটও লেখার বাকি আছে, সেগুলো আমাকে লিখে কমপ্লিট করতে হবে। চলো।
শোকেসের ওপরটা সকালবেলায় তো আমি ঝাড়াঝাড়ি করেই রেখেছি, তো এখন একটু এই জিনিসগুলো জাস্ট অর্গানাইজ করতে হবে। আর মেকআপের জিনিসের মধ্যে যে এত ধুলো পড়ে গিয়েছে, কারণ কয়েকদিন ধরে মেকআপ ভিডিও করাই হচ্ছে না, তার কারণে মেকআপগুলো ইউজও করা হচ্ছে না, সেই কারণে ধুলো পড়ে গিয়েছে। ওগুলোকে আমার আলাদাভাবে মুছে মুছে আবার সব অর্গানাইজ করতে হবে। আর এই তো আমার এখানে ভাল্লুক সোনাটাকে দেখো, আর এর কাণ্ডটা শোনো এবার।
ভাবছি আমি ওইটা তুলে দিয়ে এইটা রাখবো বিছানায়। কি কিউট, তাই না?
কিউটি পাই। দেখি দাঁড়াও ওইটা কেমন লাগে, আর এইটা বিছানায় কেমন লাগে সেটা আগে দেখি। এই যে এখন এইটা আছে আমার বিছানায়, এটাকে তুলে দিয়ে ভাবছি এইটা রাখবো। কিউট না? আমার না যে বড় বড় টেডি গুলো হয় ওগুলো মনে হয় যে ঘরের ভিতর অনেকটা জায়গা দখল করে বসে থাকে, তো আমার এরকম ছোট ছোট গুলোই ভাল লাগে। তো আমি এটাই এখানে রাখবো আর এইটা উপরে দেবো। আমার কাছে ছোট ছোট টেডি আছে, মানে ওই যে ভিতরে একটা, ওটা কিন্তু এদের সবার থেকে ওইটাই বড় আমার কাছে আছে। খুব একটা বড় না, বাট মিডিয়াম সাইজ, ছোটখাটো। আর এই যে ওপরে এই দুটো আছে, এই দুটো কিন্তু ভীষণ কিউট। আর এই যে এই ডগিটা, কিউটি ডগি, ডগি ডগি আমার। তো এটাকে তুলে দেবো। আবার যখন ওইটা আমার মনে হবে যে না ওইটা ওপরে থাক, আবার এইটা নিচে নামাই, তো আবার আমি এটাকে নিচে নামিয়ে দেবো, কিছুদিন ওপরে থাকে। বাট এতে ঢুকবে কিনা সন্দেহ।
Thank god পেপারটার মধ্যে সুন্দরভাবে এটা ঢুকে গিয়েছে। এরপর আমার মনে হলো যে আজ তো সানডে, তো আজ তো আমার নেল পলিশ পরার দিন। আমি এখানে নেল পলিশ বার করে নিয়েছি। বেশি নেল পলিশ আমার কাছে নেই, বাট যেটুকু ছিল সেটুকুই আমার কাছে যথেষ্ট। আমার এই peach colour, sorry peach colour বলছি কেন, আমার এই নিউড কালারগুলো ভীষণ পছন্দ, তো আমি ওর থেকেই একটা পরলাম। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা।